জানাই রেজিস্ট্রি অফিসের ঠিক পাশেই উদ্বোধন হয়ে গেল এলাকার সবচেয়ে বড় জুয়েলারি শোরুম রিয়ন জুয়েলার্স, যেখানে আপনারা পাবেন সোনা, রূপো ও হীরের গহনার প্রচুর স্টক। মাত্র 499 টাকা প্রতি গ্রাম মজুরিতে সোনার অলংকার ক্রয় করতে পারবেন। সেই সঙ্গে প্রতিটি কেনাকাটায় রয়েছে মূল্যবান গিফট। দেখুন বিস্তারিত। আজকে রিয়ন জুয়েলার্সের উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে রিয়ন জুয়েলার্সের পথ চলা শুরু হলো।
একদম
রিয়নের বোন আপনারা দেখতে পেলেন, দুজনে ফিতে কেটে উদ্বোধন করলো।
ফিতে কেটে উদ্বোধন করলো। একদম। তো কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে গোল্ডের সমস্ত আইটেম আছে, সমস্ত আপনারা ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পাবেন।
সমস্ত আইটেম। একদম ছোট থেকে শুরু করে একদম ভারী।
সমস্ত আইটেম আছে, ছোটো থেকে একদম নাকছাবি থেকে শুরু করে অন্নপ্রাশনের আংটি থেকে গেলাস চুর পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, একদম।
সমস্ত ছেলেদের হাতের পাঞ্জাবি বালা, মেয়েদের অফুরন্ত বালা আছে।
হুম
আমরা সমস্তভাবে কানবালা, ইউনিক ইউনিক কানবালা আছে, হালকা 5 গ্রাম থেকে 25 গ্রাম 30 গ্রাম পর্যন্ত নেকলেস আছে।
হুম হুম, স্টকের কোনো কমি নেই।
ওরা সমস্ত আইটেমই পাবেন, স্টকে কোনো কমি নেই।
একদম। আর নেকলেস বলতে অনেকগুলো থেকে একটা দুটো বেছে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, অনেকগুলো থেকে আপনারা একটা যে একটাই আপনাদের দেখাবো, চার দেখাতে পারবো না সেটা নয়, আপনারা যতগুলো বলবেন আমরা মোটামুটি চেষ্টা করবো দেখাবার।
হ্যাঁ, আর HUID code তো মাস্ট,
HID course must, HID course ছাড়া আমাদের কাছে কোনো মাল নেই।
916 ছাড়া বিক্রি নেই।
নাই না।
একদম। তো আপনাদের কাছে তো স্টক তো প্রচুর আছে, সেটা আমরাও দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আপনারা রূপো আর ডায়মন্ডটাও রাখছেন।
রূপো আর ডায়মন্ডটা রাখ,
রূপোর একদম থালা বাটিগুলো আপনার।
রূপোর থালা বা বাটি, নপুর, আমাদের রূপোর সমস্ত আইটেমই আছে।
আচ্ছা
এমনকি রূপোর কিছু ইউনিক ইউনিক কালেকশানও আছে, আপনারা সেটাও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, নতুন কালেকশান।
আচ্ছা, একদম, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, না পাওয়া যায় না এই মুহূর্তে। তো আমি তো বলবো এই রূপোর কালেকশানগুলো আপনারা কোথাও পাবেন না, ইউনিক ইউনিক কালেকশানগুলো।
হুম, আচ্ছা, আপনাদের একটা হোলসেল মার্কেটে ব্যবসা আছে না?
আমাদের একটা হোলসেল মার্কেট আছে কলকাতায়।
হুম, পাশাপাশি এই শোরুম নতুন করলেন।
পাশাপাশি ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল একটা করব, সেটা আজ থেকে পথ চলা শুরু করলাম।
হ্যাঁ, হুম,
আপনাদের আশীর্বাদ থাকলে আগামী দিন আরও দেখব, চেষ্টা করব আরও এগিয়ে নিয়ে যাবার।
এগিয়ে নিয়ে যাওয়ার। একদম। আর চন্ডীতলা থানা এলাকার অন্যতম একটা বড় শোরুম বলা যেতে পারে।
এই সেটা আপনারা বলবেন।
একদম। তো স্টকও প্রচুর রয়েছে। এবার অফার কি আছে? উদ্বোধন তো হলো, অফার কি আছে? কাস্টমার তো এখন অফার চাই।
অফার 499 টাকা গ্রাম আপ টু, এটা চলবে আমাদের ধনতেরাস পর্যন্ত।
আচ্ছা, মজুরি আছে, প্রতি গ্রামে মজুরি হচ্ছে 499।
হ্যাঁ, মজুরি 499 টাকা, এটা চলবে আপ টু ধনতেরাস পর্যন্ত এই অফারটা।
আচ্ছা,
আর প্রত্যেকটা কেনাকাটার উপর এখানে আকর্ষণীয় অফার আছে, প্রত্যেকটা কেনাকাটার উপর আকর্ষণীয় অফার আছে।
হুম হুম, আচ্ছা, প্রত্যেকটা কেনাকাটার উপর, মানে ছোট থেকে ছোট কেনাকাটার উপরেও আছে।
ছোটো থেকে ছোটো কেনাকাটা করলেও তার উপরে অফার আছে।
ওকে, একেবারে শোরুমের নামটা আরেকবার বলে দিন লাস্টে, অ্যাড্রেসটা বলে দিন।
রিয়ন জুয়েলার্স, জনাই রেজিস্ট্রারি অফিসের পাশে যুবরাজ অ্যাপার্টমেন্ট,
হুম হুম, যুবরাজ অ্যাপার্টমেন্টে। আর ভিডিও নিচে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করলে আপনারা গাইড করে নেবেন।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
ওকে, আপনার নাম?
বুদ্ধদেব দাস।
Showroom owner. রিয়ন জুয়েলার্সের উদ্বোধন হয়েছে, আপনি এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি এসেছি আমার রিলেটিভ, আমার দিদিদের দোকান জনাইয়া যুবরাজ অ্যাপার্টমেন্টে।
হুম হুম, আচ্ছা, হুম,
আপনারাও সকলে আসুন, এসে কালেকশান দেখুন, প্রচুর কালেকশান আছে এখানে, স্টক প্রচুর আছে।
স্টক কি বলবেন? স্টক নেই? হুম
জুয়েলারি, গয়না, এই দেখুন যেমন বালা, এতগুলো কালেকশান আছে, আপনারা পছন্দ করে বেছে নিতে পারবেন।
হুম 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 হুম
এখানে আরও অনেক কিছু আছে, সব কিছুরই ভরপুর কালেকশান।
একদম একদম।
আসুন এসে দেখুন।
আর একটা অফারও চলছে।
হ্যাঁ, অফার আছে 499 মেকিং চার্জের ওপর, সমস্ত জিনিসের ওপর 499 making charge, plus gold, silver, diamond যা নেবেন সবই পাবেন।
হুম হুম ওকে।
আমরা তো নিচ্ছি, আপনারাও আসুন, এসে পছন্দ করে নিয়ে যান।
খুব ভালো কালেকশান দেখলাম, খুব ভালো পছন্দ মতো।
আচ্ছা, কি দেখছিলেন আপনি?
আমি পলা দেখলাম, শাঁখা পলা দেখলাম, নোয়া দেখলাম, ব্রেসলেট, আংটি, খুব ভালো ভালো আইটেম আছে।
হুম আচ্ছা, আর সোনার গহনা কিনতে গেলে এখন HUID code must, সেটা কি এখানে মেনটেন করা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বাস করে আসতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা, হুম আচ্ছা, তো এখানে কালেকশন কেমন দেখলেন? স্টক কেমন আছে?
কালেকশন স্টক ভালো খুব, আপনার যেটা খুশি। আপনার যে দোকানের ওনাররা যারা আছে তারা খুব হেল্পি, খুব সুন্দরভাবে দেখালো।
হুম হুম
রিয়ন জুয়েলার্সে আমি এসেছি। খুব কম মজুরিতে এখানে জিনিস পাওয়া যাবে।
একদম। স্টক কেমন দেখলেন?
স্টক খুব ভালো, স্টক সব রকমই পাবেন আপনি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি গঙ্গাধরপুর থেকে।
আচ্ছা।